আমাদের দলগুলো কতটুকু ভদ্র হয়েছে, তারা যদি ডাকসু নির্বাচনটা ভদ্রভাবে করতে পারে তাহলে ইনশাল্লাহ রাষ্ট্রীয় নির্বাচনটাও আমরা ভদ্র ভদ্রভাবেই পাব। হচ্ছে ছাত্রদল বিএনপির একটা ছাত্র সংগঠন, আর ছাত্রদল কাজ করেই আপনার বিএনপির হয়ে, বাংলাদেশ জাতীয় পার্টির হয়েই সেটা কাজ করে। আর আমরা যদি এখন বর্তমানে আমাদের ছাত্র শিবিরের কথা বলি, যদিও ছাত্র শিবির জামায়াত থেকে সম্পূর্ণ আলাদা একটা ছাত্র সংগঠন, আর এদের নিজেদের কিছু নিয়মের ভিতরেই এরা চলে, এদের উপর দলের কোনো প্রভাব খাটে না। তো এখানে আসলে আপনি যেটা ডাকসুর কথা বলছেন সেটা তো একটা দলের হয়ে এজেন্ডা বাস্তবায়ন করবে না, সেটা ঢাকা ইউনিভার্সিটিতে যে ছাত্রদল করে তার হয়েও অধিকার আদায় করবে, যে শিবির করে তার হয়েও অধিকারের কথা বলবে, আর যে সাধারণ শিক্ষার্থী তার হয়েও অধিকারের কথা বলবে। তো এটা আসলে দুইটা ভিন্ন প্ল্যাটফর্ম আমি যেটা মনে করি। আর ছাত্রদল তো তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্যই আসছে, এই জন্যই আসলে আমরা চাচ্ছি না যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আর কোনো দলীয় রাজনীতির মধ্যে থাকুক, আর দলীয় রাজনীতির ভিতরে থেকে বিশ্ববিদ্যালয় তাদের মান হারিয়ে ফেলুক। গত পনেরো বছরে আমরা অনেক লক্ষ্য করেছি যে আমরা যারা রাজনীতিতে আগ্রহী ছিলাম না তাদেরকেও পরীক্ষা ক্লাস বাদ দিয়ে এসে ছাত্রলীগের মানে দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে হতো। তো আমরা সেই নিয়মটা চাচ্ছি না আমাদের ক্যাম্পাসে ফিরে আসতে। এই জন্য আমি নিজেও চাই না যে হলগুলোতে বা বিশ্ববিদ্যালয়ে আর কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য দলীয় কার্যক্রম বা দলীয় আপনার দল গঠন করা হোক বা দলীয় ইয়েগুলো পদ পদবিগুলো আর আসুক আমাদের মাঝে। আসলে আমি যেটা ভাবছি যে আমাদের ক্যাম্পাস যতটা এখনও অশান্ত, আমরা দেখছি যে বিভিন্ন হলে রাজনৈতিক দলগুলো তাদের দল গুছাচ্ছে, যেমন ছাত্র দল কমিটি দিয়েছে, আর আমরা সেখানে লক্ষ্য করছি যে ছাত্র দলে প্রাক্তন ছাত্র সংগঠন ছাত্রলীগের অনেক শিক্ষার্থীরা পদ পদবি নিয়ে এসেছে। তো এত কিছু বিচার বিশ্লেষণ করে আমি ভাবছি যে ডাকসু নির্বাচনটা দেওয়া উচিত, কারণ আমরা চাইলেই আমাদের রাজনৈতিক চর্চাটা থেকে সরে আসতে পারবো না, যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জন্মসূত্র থেকেই আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়েছে রাজনৈতিক কারণে। তো সব দিক বিবেচনা করে আমার মনে হচ্ছে যে ডাকসুটা এখন আমাদের জন্য অতীব জরুরি, ছাত্র এবং শিক্ষার্থীদের মধ্যকার সম্পর্ক নিয়ন্ত্রণের জন্য এবং শিক্ষার্থীদের অধিকারগুলো আদায় করার জন্য ক্যাম্পাসে এখন ডাকসু নির্বাচন জরুরি। আর আমাদের রাষ্ট্রীয় যেই নির্বাচনের কথা আপনি বললেন সেটা কবে নাগাদ হবে এখনও সম্ভাব্য বলছে যে ফেব্রুয়ারিতে। তবে আমার মনে হয় যে ডাকসু নির্বাচন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোর মধ্য দিয়ে আমরা একটা চর্চার মধ্যে চলে আসবো যে আমাদের জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু এবং সাবলীল হতে পারে, সেটারও একটা মানে আভাস আমরা পাবো। যে না, ছাত্র শিবির তো সেই সাতাত্তর সাল থেকেই তারা রাজনীতি করে আসছে নিজেদের মতো করে। তারা যে শুধু গত পনেরো বছর ধরে যে ছাত্রলীগ ছিল, তখনও তো ছাত্র শিবির ছিল ক্যাম্পাসে, কিন্তু তারা তো কাউকে ফোর্স করে নাই। আর ছাত্র শিবিরে এসে শিবির করা এতটা তো মুখের কথা না, যত বই পড়ে শিবিরে যোগ দিতে হয়, কর্মী হইতে হয়, সাথী হইতে হয়, এটা যাত্রার মানে হাতের খেলা না যে আমি বললাম আর ছাত্র শিবিরে এসে যোগ দিয়ে দিলাম, এত সহজ বিষয় না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি একটা শিক্ষার্থীও আপনার ছাত্র শিবিরে যোগ না দেয়, ছাত্র শিবিরের মানে গঠনতন্ত্রে কোনো পরিবর্তন আসবে না, তাদের নিজস্ব ব্যক্তিত্বে কোনো পরিবর্তন আসবে না, তাদের দলের উপরে এটার কোনো প্রভাব পড়বে না, যেটা ছাত্র দলের ক্ষেত্রে পড়ছে।
আরেকটা,
আপনারা গুপ্ত রাজনীতি বলছেন কেন?
সে দলীয় পরিচয় দিচ্ছে না যে দলের,
কেউ না কেউ কিছু কেউ কোনো দলকে, আমার এটা আমার ছাত্র দলের ক্ষেত্রে এটা একই কথা যে আপনারা আপনাদের দলকে পছন্দ করছেন, দলকে সাপোর্ট করছেন, সেটা করেন, কিন্তু সে দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে টার্গেট বানায়া তাদেরকে ফোর্স করে দলে ভেড়াতে ভেড়ানোর চেষ্টা করবেন, সেটা যুক্তিযুক্ত না। আর এই কাজটা আমার মনে হয় না শিবির আদৌ কোনোদিন করেছে আর কোনোদিন করবে, আর শিবিরের এটার প্রয়োজনও নেই।
তাহলে কারা করে গুপ্ত রাজনীতি?
আপনি দেখেন না যে কারা করে, করছে, করেছে। ফরহাদের যে বিষয়টা সেটা আমরা জানি, ও আমাদের সময়ে ও জসিমউদ্দিন হলের ইয়ে ছিল, বিতর্কের সভাপতি ছিল, তো ওই কারণে সৈকত ভাইয়ের সাথে ওর একটা দুইটা ছবি তোলা হয়েছে, যেহেতু তখন সৈকত ভাইরা বা ছাত্রলীগ তখন ক্ষমতায় ছিল। তো পরবর্তীতে পাঁচই আগস্টের পরে মানুষের যে ফুটেজ খাওয়ার জন্য ছাত্র শিবির শিবিরকে হচ্ছে গিয়ে নষ্ট করার জন্য, মানহানি করার জন্য এগুলা উল্টাপাল্টাভাবে মিডিয়ার সামনে এনেছে, এগুলা আসলে সত্য না।